রোহানের একটা ভিডিও, তহিদের একটা ভিডিও, সব ভিডিওতে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তহিদ একটা আপডেট দিয়েছে, রোহান মিথ্যে কথা বলছে, রোহান টাকা লুট করছে। তহিদের ভিডিওটা দেখলাম, 6 মিনিটের ভিডিও। তারপরে ও আপডেট দিয়েছিল 6টার সময় এবং একটা পোস্টও দিয়েছিল 6টার সময় বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। তো 6টা অবধি ওয়েট করলাম যে নিশ্চয়ই আরও কিছু জানতে পারবো, রোহান কতটা মিথ্যে কথা, কতটা লুট করেছে জানতে পারবো। তো ওয়েট করলাম, দেখলাম তহিদের তরফ থেকে কোনো ভিডিও আসেনি। কিন্তু রোহানের একটা ভিডিওতে কিছু কথা, যেহেতু আমি controversy ক্রিয়েটার নিয়ে কিছু কথা বলেছে, তাই আজকে একটা ছোট্ট প্রমাণ তোমাদের কাছে তুলে দেবো। সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি করতে এসেছি, বয়সটাও অনেকটা হয়েছে, এতটাই বোকা কাজ করব না যে মিথ্যেবাদী সেজে যাই। বা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে নিয়ে রোহান একটা কথা মন্তব্য করেছে, হ্যাঁ করেছে, মন্তব্য করেছে, হয়তো অনেকেই মানে ভিউয়ার্সরাই হোক বা অনেকেই কিন্তু ভেবে নিয়েছে আরে বাবা আমাকে বলেছে, আমাকে আমাকে, কারণ আমি ফোন করে কথা বলে আপডেট, এই যে আপডেট কথাটা নিয়ে বড্ড মানে খিল্লি ও ওড়াচ্ছে না, ও উঠছে আর কি। আপডেট দিয়েছি, ফোন করে আপডেট দিয়েছি, এর আগেই তোমাদের বলে দিয়েছি, ততটুকুই আপডেট দিয়েছি যতটুকু আপডেট পেয়েছি এবং আমাকে বলা হয়েছে, এবং প্রয়োজনার্থে সব প্রমাণ দিয়ে দেবো, কিন্তু আমি প্রয়োজন মনে করছি না, কারণ আমি জানি আমি কি বলেছি আর আমি জানি রোহান কি বলেছে। তো যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওই কথাটা বলেছে না যে ভিউজের জন্য এটা করবেন না, আমাকে ফোন করে এটা বলছে ওটা বলছে, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং রোহানের হয়েছে। রোহানকে আমি মেসেজ করেছিলাম না, ফোন করিনি, মেসেজ করেছিলাম যে এই কথাগুলো কি আমাকে বললে? বললো না আন্টি, তোমাকে কেন বলবো, আমাকে অনেকেই ফোন করেছে এবং আমার কথা নিয়ে তার কাছে, তার কথা নিয়ে ওর কাছে, মানে কথা চালাচালি করেছে, যেটা একদমই আমি পছন্দ করি না এবং করিনি। আমার রোহান ছাড়া আমার কারুর সাথে যোগাযোগ নেই, যদি দেখাতে পারে কেউ তাহলে একটা ডিসিশান নিয়েছি বা পরবর্তীতে তোমাদের জানাবো যে রোহান ছাড়া কারুর সাথে আমার যদি কোনো যোগাযোগ থাকে। অতএব বুঝতেই পারছো যে রোহান যে ইঙ্গিতটা দিয়েছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগালাগি করেছে, মানে তার থেকে রোহানের থেকে কথা নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য কাউকে লাগিয়েছে, তার থেকে কথা নিয়ে আবার রোহানের কে লাগিয়েছে, এইরকম চালাচালি হয়েছে। আর তারই নমুনা হিসাবে রোহান ওই কথাগুলো বলেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আত্মসম্মান, সত্যি কথা কন্ট্রোভার্সি করতে এসছি, ভিডিওতে দেখেছি বা কোনো ইনফরমেশান আসলে অবশ্যই দিয়েছি, সেখানে আত্মসম্মান ভিউজের দরকার তো সবারই না, সবারই দরকার। তো যাই হোক, যদি তোমাদের একটুখানি করে দিই, আবার অনেকের হবে যে প্রমাণ কোথায়, শুধু একটা ভয়েস তোমাদেরকে শোনাবো যে রোহান আমাকে কি বলেছে। অবশ্যই যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু, আর তারপরে তোমরা আমার যে ভিডিওটা দেখেছো নিশ্চয়ই রোহানের রিপোর্টটা উড়ে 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 এরম করে উড়ে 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 আমার কাছে চলে আসেনি, তাহলে অন্তত এই থেকে তোমরা বুঝতে পেরেছো যে আপডেটটা আমার কাছে ছিল বা আপডেটটা আমার কাছে এসছে এবং সেই আপডেটটা পারমিশন নিয়েই আপডেটটা আমি দিয়েছি, পাবলিক করেছি, তাই না? এরকম এই যে আপডেট আপডেট, ওই যে আত্মসম্মান, এই যে বললো না রোহান, কার কতটা আত্মসম্মান জানি না আছে কি না, কিন্তু আমার মনে হয় আমার যথেষ্ট আছে এবং সেটা আছে। তো একজনের সাথে ফোনে কথা বললেই বা একটা অসুস্থ মানুষের খোঁজখবর নিলেই আত্মসম্মান বিসর্জন দেওয়া যায় না, বা খোঁজখবর নিলেই অন্যায় হয় না। যদিও আমি ভয়েসে নিয়েছি, যাই হোক, যদি ফোনও করি আর যদি সে উল্টো দিকের মানুষটা কথা বলতে না চায় তাহলে ফোন ধরবে না, আর যদি সে চায় নিশ্চয়ই কল ব্যাক করবে পরবর্তীতে বা কল করবে। তাই তো চলো তোমাদের একটা ছোট্ট দেখাবো, কারণ রোহান অনেক কিছু বলে গেছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরকম করবেন না, ভিউজের জন্য আত্মসম্মান বলি দেবেন না। ওই জন্য আমি ভাবলাম ওকে নিয়ে তো আমিই ভিডিও করছি, আর কে কোথায় ভিডিও করছে আমি জানি না, দেখিনি। দেখেছি হ্যাঁ সমাধি ভিডিও করছে, কারণ সমাধির ভিডিও ইসে আসছে, যেহেতু সাবস্ক্রাইব করা আছে দেখছি। কিন্তু আমি আর সমাধি রোহানের শুভাকাঙ্ক্ষী, সেই হিসাবে আমাদের ভিডিওগুলো নিশ্চয়ই নেগেটিভ ভিডিও না, যেটা রোহানের খারাপ লাগতে পারে, আর সেখানে রোহান আত্মসম্মান নিয়ে কথা বলতে পারে। তো তার আগে আমি একটা ভয়েস তোমাদের শুনিয়ে দিচ্ছি, তারপরে আসবো তহিদের বিষয়ে কিছু কথা বলতে। শোনো, আমি অন্য একটা ফোন থেকে তোমাদের শোনাচ্ছি।
একা আমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করুনি, আর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে ফোন করছে, করেছিল। এটা তোমার ক্ষেত্রে আমি বলিনি, এটা তুমি কেন গায়ে পেতে নিচ্ছ আমি বুঝলাম না, এটা তুমি যে কেন এটা গায়ে পেতে নিচ্ছ?
বোঝাতে পারলাম, কারণ আমি ওকে ভয়েস করেছিলাম। এটা কি তুমি আমাকে বললে, আমাকে উদ্দেশ্য করে বললে? তার আগে অনেক কথা হয়েছে যে না আন্টি এটা আমি তোমাকে বলিনি, কারণ একজন এরকম কথা চালাচালি করছিল কন্ট্রোভার্সি, ওরা শুনলেই অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে ফোন করেছিল। আমি এখনও পর্যন্ত জানি না যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি জিজ্ঞাসা করিনি কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা তারা আদেও কারা কারা ভিডিও করছে আমি জানি না, ঠিক আছে? তো একটুখানি প্রমাণ দিলাম, দিতে হয় না অনেক সময়, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে ভুল বুঝতে পারে। যেমন অনেকেই রোহানকে ভুল বুঝছে, হ্যাঁ আসবো সেই কথায় আসবো, রোহানকে ভুল বুঝছে। দেখো ভুল বোঝা ঠিক বোঝার মধ্যে কোনো ব্যাপার নেই, যেটা পরিষ্কার অবশ্যই রোহানের এখন মুখ খোলার দরকার, রোহানের প্রমাণ আনার দরকার, সামনে আসার দরকার, কারণ এটা একটা সত্য মিথ্যের একটা প্রতারণার একটা অপবাদ, এটা অবশ্যই রোহানকে ক্লিয়ার করতে হবে। আর যদি রোহান এটা করে থাকে, কেউ বিশ্বাস করছে না, অনেকেই বিশ্বাস করছে না, কিন্তু যদি করে থাকে, তবুও বলছি যদি করে থাকে তাহলে তো শাস্তি পেতেই হবে না। আর এবার আবার বলি যে রিপোর্ট কিন্তু তোমাদের অলরেডি দেখিয়েছি, ওর কিন্তু জন্ডিস হয়েছে। তো আর একটা কথা বলবো, এই তো গেল রোহানের কথা, এবার তহিদের কথা বলি। তহিদ একটা কথা বলি যে তুমিও যেহেতু দেবশ্রীদির নামটা করেছো, তুমি বললে দেবশ্রীদি বলছে আপডেট, হ্যাঁ আশা করছিলাম তো, কারণ লিসান বারবারই বলছিল তহিদ আপডেট দেবে, তহিদ আপডেট দেবে, কিন্তু তোমার কোনো আপডেট পাচ্ছিলাম না। তো তুমি আজকের ভিডিওতে বলেছো 6 মিনিটের একটা ভিডিওতে, এবং তুমি একটা পোস্ট করেছো যেখানে রোহানের একটা ই দিয়েছো। যাই হোক, ঘটনাটা হচ্ছে একটা কথাই বলবো, তোমার ওই ভিডিওটা আমি তো দেখেছি, ওই ভিডিওটায় কিন্তু বারবার রোহান কিন্তু তোমার কাছে টাকা চায়নি, তুমি কিন্তু ফোর্স করে, তুমি আমার ভাইয়ের মতো, তুমি আমার বন্ধু, 20,000 টাকা দিয়েছো, তুমি কিন্তু বলেছো বারবার। এবং আমার মনে হয় না যে রোহান তোমার কাছে চাইছে, এবং অন ক্যামেরায় আমরা দেখেছি তুমি জোর করে রোহানকে টাকাটা দিয়েছো। তাহলে একটা কথাই বলবো, যে বন্ধুকে বিশ্বাসই করো না, যে বন্ধুর কে এই যে অফ ক্যামেরায় এটা মনে হয় আলোচনা করে নিতে, যেটা বিশ্বাসই করো না, সেই বন্ধুকে হঠাৎ করে 20,000 টাকা দিলে জোর করে তার ট্রিটমেন্টের জন্য, তাহলে তুমি তো দেখেছিলে নিশ্চয়ই যে তার শরীরটা কতটা খারাপ, তুমি প্রেজেন্ট তো, এবং তুমি নার্সিংহোমেও ছিলে। আমি আবার বলছি, কে ঠিক কে ভুল এটা সময় বলবে, সেটা সময় বলবে। একটা কথাই বলবো, এতটা বিশ্বাস করেছিলে যখন বন্ধুটাকে, তাহলে আরেকটু দেখতে পারতে একটা ফুটেজ তুলে। আর হ্যাঁ, তুমি যার ফুটেজ নিয়েছো, আমার মনে হয় কারুরকে না জানিয়ে তার ফুটেজ নেওয়াটা ঠিক বলে আমার মনে হয় না। যেটা তুমি করেছো অবশ্যই তুমি দিয়েছো সোশ্যাল মিডিয়াতে। আর সত্যি কথাই দেখেছি, ওটা একটা বিয়ারের বোতল, দেখে নিয়েছি, স্ক্রিনশট করে গুগলে দিয়েছি, বলে দিল। তো যাই হোক, বলবো একটা কথাই যে রোহান, যদি বর্তমানে এখনও তুমি এটা করো, কারণ নেশার জিনিস, হয়তো নেশা তোমাকে পাগল করে দিচ্ছে, হয়তো দু একদিন মারাত্মক এই বিষ তুমি আবার পান করছো, থাকতে না পেরে বলছি, এটা চরম অন্যায় করছো। আর সেই ফুটেজটাই দিয়েছে, আর নয়তো এমনও হতে পারে এটা অনেক দিনের পুরনো একটা ভিডিও, কখনও তুমি যখন এগুলো খাচ্ছিলে তখনই হয়তো সেই ফুটেজটা এসছে, আমি জানি না। আবার বলছি, সময়ের উপর ছেড়ে দাও, সত্যিটা আসবে। তা তৌহিদকে যেটা বলছিলাম যে তৌহিদ তোমার কাছে তো ফোর্স করেনি, চাইনি, তাহলে তুমি জোর করে ওকে 20,000 টাকা দিয়েছো, তারপরেও তুমি আজকে ভিডিওতে এসে বললে যে তুমিও প্রতারিত হয়েছো। তাহলে আগে মানুষটাকে দেখো, দেখো যেমন আমি কিন্তু বারবার রোহানকে একটা কথাই বলেছি, কিউআর কোড দেওয়ার আগে কিন্তু একটা কথাই বলেছি, কিউআর কোড কিন্তু দেবে বা স্ক্যানার দেবে, 5বার চিন্তা করে দেবে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়া, যখনই তুমি স্ক্যানার দেবে তখনই কিন্তু যারা তোমাকে হেল্প করবে, তোমার যে ভিউয়ার্সরা, তারা কিন্তু তোমাকে কোশ্চেন করবে, তারা কিন্তু তোমাকে সাজেশান দেবে, তারা কিন্তু তোমার কাছে হিসাব চাইবে। আর সোশ্যাল মিডিয়াটা এতটা খারাপ জায়গায় চলে গেছে যে মিথ্যে কথা বলে, এই যে মিথ্যে রোগের নাম করে প্রচুর মানুষ প্রচুর টাকা তুলেছে। এর আগে বহুবার বলেছি, রোহানকেও বলেছি যে প্রচুর মানুষ প্রচুর টাকা তুলেছে, প্রতারিত করেছে মানুষকে, ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলেছে। অতএব যেটা করবে চিন্তা ভাবনা করে করবে, চিন্তা করবে, 5বার ভাববে যে আমি যে টাকাটা তুলবো, ভিউয়ার্সরা আমাকে যে টাকাটা দেবে সেই টাকাটার আমার হিসাব কিন্তু দিতে হবে। বারবার বলেছি রোহানকে, রোহান যদি অন ক্যামেরায় কথাগুলো বলে তো ভালো, নাহলে আমি বলছি, আমি বারবার ওকে বলেছি এবং আমি এই জন্যই ওর সাথে কথা বলেছি।
ভয়েসের মাধ্যমে কখনো ফোন করেছে, বলছে ভয় পাচ্ছি, আমি বলেছি দেখো মানুষ, ভিডিওর মাধ্যমে ওকে বার্তা দিয়েছি যে মানুষ এত প্রতারণার শিকার, মানুষ এত এই সোশ্যাল মিডিয়াটাকে কিছু হলেই ভিক্ষার ঝুলি মানে হাত পেতে বসে যায়, সেই জন্য কিন্তু মানুষ মানুষকে আর বিশ্বাস করতে পারছে না, পাঁচবার ভাববে। তারপরেও আমাকে ফোন করে বলেছিল ওর বাবা খুব কষ্ট পাচ্ছে, বলেছি তোমাদের সেই কথাগুলো পুরনো। তো একটা কথাই বলবো তৌহিদ, তোমাকে কটা দিন ওয়েট করে যেতে পারতে, কটা দিন ওয়েট করে যেতে পারতে। ও বাড়িতে এসে নার্সিংহোম থেকে, সবথেকে বড় কথা যে নার্সিংহোমে ভর্তি সেই নার্সিংহোমের আপডেট, সেই ডাক্তারের আপডেট নিয়ে যদি একদম প্রমাণসহ বসতে পারতে। যদিও তুমি বলেছিলে 7টায় আজকে পুরো ভিডিও আসছে, ওয়েট করব অবশ্যই। আমরা controvarsy ক্রিয়েটার, আমরা যা দেখব, যেটা দেখব, যেটা সত্যি বলে মনে হবে অবশ্যই বলবো না, আমরা কোনো উকিল না, আমাদেরও ভুল হয়। তবে একটা কথাই বলবো, রোহানের চেহারা, রোহান ড্রিঙ্ক করছে এটা তো আমরা দেখতে পেয়েছি, যে রোহান যেটা দেখিয়েছো সেটা তো রোহান নিজেই বলেছে না মদ খাইনি, ওই যে বিয়ার, আমাকে অনেকেই বলেছে বিয়ার নাকি মদ, এ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, তবুও বলছি রোহান যেটা খেত সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে ওর ইসে, এবং রোহান সেটা কিন্তু বলেছে যে আমি প্রচুর পরিমাণে খেয়েছি এবং নিজেকে একটা শেষ করে দেওয়ার একটা ডিসিশান নিয়েছিলাম। এই ভিডিও ফুটেজটা থেকে কিন্তু সেটা প্রমাণিত যে ও কিন্তু এগুলো খেত। তো যাই হোক, একটা কথাই বলবো রোহান, যে ভিডিও ফুটেজটা এসছে এটা যদি তুমি করে থাকো চরম অন্যায় করেছো, আর তোমার এখন মুখ খোলার সময় এসছে, তোমাকে আপডেট দিতে হবে, তোমাকে বলতে হবে। আর যদি না পারো, যদি সত্যিই শরীরটা প্রচণ্ড খারাপ হয়, তাহলে তুমি বাইরে চলে যাও, গিয়ে ট্রিটমেন্ট করাও, ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসে টোটাল রিপোর্ট নিয়ে বসো, বসে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা যারা তোমাকে এখনও অন্ধের মতো বিশ্বাস করছে, অনেকেই ভাবছে এটা একটা চক্রান্ত হলেও হতে পারে, বিশ্বাস করে অন্ধের মতো তোমাকে, যারা তোমার ভালোবাসা, আমাকে অনেক এসে বলছে দিদিভাই কি বলবো, কাকে বিশ্বাস করবো, আমি সবাইকে বলছি সময়ের উপর ছেড়ে দাও। হ্যাঁ, রোহানের বয়সটা একটু অল্প, তো একটুই এরাও বাচ্চা ছেলে, এরা হিট অফ the মোমেন্টে হয়তো কখনো কখনো খারাপ কথা বলে ফেলে, রেগে গেলে হয় না, ইয়াং ছেলেরা রেগে গেলে মুখ দিয়ে অনর্গল, এখন রাস্তাঘাটে বেরোলেই দেখা যায় যে বাচ্চা বাচ্চা ছেলেদের মুখে কি অনর্গল গালাগালি, কত নোংরা ভাষা কানে নেওয়া যায় না। তো হয়তো এই যেটা বোঝা গেল যে রোহান হয়তো হিট অফ the মোমেন্টে আমাদেরও হয়তো কাউকে ফোনে বা সামনাসামনি কোনো গালিগালাজ দিয়েছে, আর সেটা হয়তো রেকর্ড হয়ে গেছে, যেটা রোহান ভয় পাচ্ছিল এবং যেটা বলেছিল হয়তো তোমাদের কাছে কোনো ভিডিও আসবে, আর অলরেডি কিন্তু তৌহিদের ভিডিও চলে এসছে। তো এখন আমি একটা কথাই বলবো রোহানকে, যদি মনে করো আপডেট দেবে দেবে, আর যদি মনে করো দেবে না দেবে না, সুস্থ হয়ে এসে মাথা উঁচু করে দাঁড়িয়ে ডিটেল আপডেটটা তুমি দেবে, ডিটেল আপডেটটা তুমি দেবে। কারণ তুমি কি স্ক্যানার দিয়েছো, স্ক্যানার দিয়ে টাকা তুলছো, আর সবথেকে বড় কথা, তোমাকে প্রথম থেকে বলেছিলাম যে নিজের ভিডিওতে একটু একটু করে ফুটেজ দাও, একটু করে আপডেট দাও, যাতে তোমার যে ভিউজটা হবে সেই ভিউজ দিয়ে আশা করা যায় একটা ভালো অ্যামাউন্ট তোমার ঘরে ঢুকবে। শোনো না কথা, শোনো না, বলেছিলাম স্ক্যানার দেওয়ার আগে পাঁচবার ভাবো, পাঁচবার ভাবো। মানুষের অনেক কিছু মানে শিকার হতে হবে তোমাকে, অনেক হিংসা, অনেক ভালোবাসা, অনেক কিছুর সম্মুখীন তোমাকে হতে হবে, বলেছিলাম কথাগুলো। তো যাই হোক, দেখা যাক, সময়ের অপেক্ষা। দেখি তৌহিদ আর আপডেট, আমার এই ভিডিওটা যখন করছি তখন তৌহিদের কোনো আপডেট আসেনি। তৌহিদ, তোমার কাছে যা আছে, তুমি যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে বলেছো, অবশ্যই তোমারও উচিত ব্যাপারটা প্রমাণ করার। আমি একটা কথাই বলবো, 20,000 টাকা যেটা দিয়েছো, প্রতারিত হয়েছে, আশা করি মনে হয় রোহান ফিরিয়ে দিলেও দিতে পারে। এটা আমি রিকোয়েস্ট করব যে যেহেতু তোমার মনে হয়েছে তুমি প্রতারিত হয়েছো, প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই। আমার মনে হয় রোহান তোমার টাকাটা ফিরিয়ে দিতেও পারে। তো রোহান, একটা কথাই বলবো, স্ক্যানার দিয়েছো, স্ক্যানারটা বন্ধ করে দাও। ঠিক আছে, এইটুকুই বললাম তোমাদের আজকে যে তৌহিদের কথা একটা কথাই বললাম যে তোমার কাছে কিন্তু ও টাকা চেয়েছিল না, যাই হোক দিয়েছো, করেছো, একটু ওয়েট করে যেতে পারতে, একটু দেখতে পারতে, রিপোর্টগুলো অন্তত দেখতে পারতে। রিপোর্টগুলো তোর কাছেই ছিল, লিসানের কাছে ছিল, একটু রিপোর্টগুলো নিয়ে কারোর কাছে গিয়ে যাচাই করতে পারতে অ্যাকচুয়ালি ওর কি হয়েছে, আদৌ কি ওর হয়েছে। হ্যাঁ, হয়তো এতটা হয়নি, কিন্তু এতটা হয়েছে, কিছুটা হয়েছে, যার জন্য রোহান অসুস্থ হয়েছে। আর যেহেতু বাড়ি ঘর করেছে, ওই রকম চকচকে বাড়িঘর, 20 লাখ টাকাও নিজেই বলেছে খরচা করেছে। হ্যাঁ, ওরকম একটা বাড়ি করতে গেলে জমি কিনে তো হবেই, সেই জন্য ওর হাত খালি হয়ে গেছে, ট্রিটমেন্টের পয়সা নেই, এগুলো হতেই পারে, এগুলো হতেই পারে। এগুলো যাচাই করে অবশ্যই সোশ্যাল মিডিয়া অবশ্যই যখন একটা কথা বলবে অবশ্যই তার মান্যতা রাখবে, তার নিশ্চয়ই পরবর্তী আপডেট দেবে তৌহিদ। আর রোহানকেও বলবো পরবর্তী আপডেট তুমি অবশ্যই দিও। আর আমার সাথে আমাকে যে বলনি কথাটা, যাই হোক সেই নিয়ে তুমি কাকে বলেছো কি বলেছো সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমি জানি যে তুমি আমাকে বলনি, আর আমি জানি আর তুমিও জানো যে আপডেটগুলো আমি দিয়েছি সেই আপডেটগুলো একটাও মিথ্যে না, আর সেই আপডেটগুলো অবশ্যই পারমিশান দিয়েছো, মানে আমাকে বলেছো, আমি কথা বলেছি, আমাকে বলেছো, তাই আপডেটগুলো দিয়েছি। আর আরও একটা কথা বলবো যে এমনও হতে পারে যে হয়তো হতেই পারে এই যে কথা লাগালাগি বললে না, যে এক কথা আর কাছে আর কথা আর কাছে, এটা অনেকটা ভুল বোঝাবুঝিও হতে পারে, হতে পারে, আমি সবটাই বলছি, হয়তো ভুল বোঝাবুঝিও হতে পারে, হয়তো ব্ল্যাঙ্ক ফায়ারও করা হতে পারে, যে তুমি হয়তো কারুর কাছে কিছু শেয়ার করছো, সে তোমাকে শেয়ার করছে, এটা হতে পারে, আমি কিন্তু সবটাই বলছি হতে পারে। তো যাই হোক, এইটুকু শুধু আপডেট দেওয়ার ছিল। তৌহিদকেও বলবো প্লিজ তুমি যখন আপডেট দিয়েছো, তুমি যখন এত বড় একটা নিয়েছো, এত বড় একটা দায়িত্ব নিয়েছো যে রোহান প্রতারক, রোহান সবটাই নাটক করছে, অবশ্যই আশা করব নাটকের পর্দা তুমি ফাঁস করবে, সেটা আমরা দেখব। আর বললে না কোন ইসে, আমি গেছিলাম ওই চ্যানেলটায়, একটা চ্যানেলের নাম করলে যে লাইভে ও এসেছিলো। দেখো একটা কথা বলি, এখানে আমি কোনো সাফাই গাইছি না, যেটা রিয়েল সেটা বলছি। তুমি রোহান বললো লক্ষ্মীকান্তপুর গেছিলো, সেটাও ভিডিও হয়েছে। আর তুমি বললে যে কোন লাইভে উঠেছিল, চ্যানেলে কথা বলেছে। দেখো রোহান তো পঙ্গু হয়ে যায়নি, পঙ্গু হয়ে গেছে কি? পঙ্গু না, ওর প্রচণ্ড পেটে ব্যথা করছে কখনো কখনো, বা ওর ভমিটিং হচ্ছে কখনো কখনো, কিন্তু ও তো একদম বিছানায় বেড রিটেন না, বেড রিটেন তো না। অতএব ওর মন ভালো হওয়ার জন্য এখানে ওখানে একটু মনটা ভালো লাগার জন্য তো যেতেই পারে। হয়তো পাড়ায় কোনো খেলা, মানে যেটা বললে, এটা কিন্তু আমি বলছি যে খেলা হলে মনটা ভালো হওয়ার জন্য সেখানে উঠতেই পারে। শরীরের একটা ই তো রয়েছেই, সেটা নিয়ে যদি সব সময় ভাবতে থাকে, এই যে তুমি যেমন গেছিলে বললে, এগুলো ভেবো না তো রোহানদা, কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে। এই যে মনোবলগুলো দিয়েছো, এই যে বন্ধুরা ফোন করে এই যে মনোবলগুলো দিয়েছে, বা এই যে একটুখানি চলো বাইরে থেকে ঘুরে আসি, যদি এরকম করে থাকো তাহলে কি খুব অন্যায় করে ফেলেছে? অন্যায় করেছে আমি জানি না, যে ও তো বেড রিটেন না, ও তাই বলে কোথাও যেতে পারবে না, আমি জানি না। অসুস্থ তো বটেই, সে তো চোখ দেখলেই বোঝা যায়, আর রিপোর্টগুলো দেখলেই নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। আর সবথেকে বড় কথা বলবো, প্রমাণসহ আসো, ওকে করতে গেলে প্রমাণসহ আসো, তবেই না হবে আসল মজা। কারণ রোহানের কাছেও নিশ্চয়ই প্রমাণ আছে, আর আমি তো দেখিয়েই দিয়েছি রিপোর্টগুলো, রিপোর্টের মধ্যে কত কী আছে, যারা বোঝার তারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই তারা দেখো যে কতটা কি হয়েছে। আর দেখলাম, প্রথমে দেখলাম রোহান সম্ভবত এই ভিডিওটা ডিলিট মানে প্রাইভেট করে দিয়েছিল, তারপর আবার পাবলিক করেছে, জানি না কেন প্রাইভেট করেছিল, তো তারপরে আবার পাবলিক করেছে, কিছুক্ষণের জন্য ও প্রাইভেট করে দিয়েছিল ভিডিওটা। ভিডিও কিন্তু রোহানকে নিয়ে অনেকেই করেছে, সবাই মানে অনেকেই করেছে, ফ্রি মোশান দিয়ে যারাই তারাই রোহানকে নিয়ে, সোনামাকে নিয়ে ভিডিও করেছে। আজকে এটা নতুনত্বের কিছু না, নতুনত্ব কিছু বলার না এটা। তো চলো আজকে এইটুকুই থাকলো, তাকিয়ে রইলাম তোমাদের আপডেটের দিকে, তারপরে আমরা তো আছি, বলবো যতটুকু বলার। আর রোহান যদি প্রতারক হয়, রোহান যদি নাটক করে, রোহান যদি টাকা লুট করে, তার পানিশ পাবলিক কতটা দিতে পারবে আমি জানি না, কিন্তু ওপরে একজন আছে, তার কাছে একদম সূক্ষ্ম বিচার হয়, সেখানে তাকে কৈফিয়ত দিতেই হবে। আর যদি তুমি মিথ্যে কথা বলো, তুমি যদি প্ররোচনায় প্ররোচিত হয়ে বা তোমার তো মাথায় হয়েছে, মানে তুমি দেখেছো, দেখে তোমার মনে হয়েছে এটা ভুল, রোহনদা এরকম এই করেছে, সেগুলো ফুটেজগুলো নিয়েছো, নিয়ে যেগুলো দিয়েছো, যদি মনে হয় তুমি ভুল করেছো তাহলে সেটার জন্য হয়তো ক্ষমা পাবে না। তো যাই হোক, সবটাই আমরা দেখব, সবটাই আমরা দেখব, দেখে আমাদের যেটা মনে হবে, ওই যে বললাম আমরা controvarsy ক্রিয়েটার, আমাদের কাছে তৌহিদও যা রোহানও তাই, আমাদের কাছে যেটা ভুল সেটা বলবো, যেটা ঠিক সেটা বলবো, ঠিক আছে? এইভাবেই আপডেট দেবো, আপডেট এইভাবেই দেবো, বুঝতে পারলাম? চলো টাটা।